প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড হাদিস নাম্বার 3185 বাংলা অনুবাদ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, সূরা শুআরা 214 নম্বর আয়াত অবতীর্ণ হইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ গোত্রের সাধারণ বিশেষ জনসকলকে ডেকে একত্র করে বললেন, হে কুরাইশ গোত্রের লোকেরা, তোমরা নিজেদের ও আগুন হইতে রক্ষা করো। আল্লাহ তাআলার দরবারে তোমাদের উপকার ও অপকার করার কোনো ক্ষমতা আমার নেই। হে আব্দে নাব বংশের লোকেরা, তোমরা নিজেদের আগুন হইতে রক্ষা করো। আল্লাহ তাআলার দরবারে তোমাদের উপকার অপকার করার কোনো ক্ষমতা আমার নেই। হে কুরাইশ বংশের ব্যক্তিরা, তোমরা নিজেদেরকে আগুন হইতে রক্ষা করো। আল্লাহ তাআলার দরবারে তোমাদের উপকার অপকার করার কোনো ক্ষমতা আমার নেই। হে আব্দুল মুত্তালিবের বংশীদার, তোমরা নিজেদেরকে আগুন হইতে রক্ষা করো। আল্লাহ তাআলার দরবারে তোমাদের কোনো উপকার অপকার ও ক্ষতি করার উপকার করার আমার কোনো ক্ষমতা নেই। হে মুহাম্মদের মেয়ে ফাতিমা, নিজেকে আগুন হইতে রক্ষা করো, কেননা তোমারও কোনো উপকার বা ক্ষতি করার ক্ষমতা আমার নেই। অবশ্যই ও সাথে সম্পর্ক রক্তের সম্পর্ক রয়েছে। আমি এই সম্পর্কে অধিকার ও সজীব রাখার চেষ্টা করব। হাদিসটি সহিহ মুসলিমের প্রথম খণ্ডে 133, সহিহ বুখারীতে 4771 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড হাদিস নম্বর 3183 বাংলা অনুবাদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত আছে, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, সবচেয়ে মারাত্মক গুনাহ কোনটি? তিনি বলেন, এক, আল্লাহ তাআলার সাথে তোমার ও কাউকে শরীক বানানো উচিত নয়, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। দুই, তোমার সন্তানেরা তোমার আহারে ভাগ বসাবে, এজন্য তাদেরকে হত্যা করা। তিন, প্রতিবেশী স্ত্রীর সাথে জিনা করা বর্ণনা করেন। তারপর তিনি এই আয়াত পাঠ করলেন। অনুবাদ: যারা আল্লাহ তাআলার সাথে কোনো মাবুদ ও ডাকে না, আল্লাহ তাআলা তাকে ও হত্যা নিষিদ্ধ করেছেন, তাকে হত্যা করে না এবং ব্যভিচারে জড়িত হয় না। এগুলো করে সে ও সে শান্তি ভোগ করবে। কিয়ামতের দিন তার আযাব দ্বিগুণ করা হবে না, সেখানে সে অনন্ত অশীলকাল থাকবে। আর যে এগুলো করবে তাকে শাস্তির আযাব দ্বিগুণ করে দেওয়া হবে, লাঞ্ছিত করা হবে। সূরা আল ফুরকান 68 এবং 69 নম্বর আয়াত। সহিহ বুখারী এবং মুসলিমে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড হাদিস নম্বর 3182 বাংলা অনুবাদ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত আছে, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্ব মারাত্মক গুনাহ কি? তিনি বললেন, তুমি কাউকে আল্লাহ তাআলার শরিক বা সমকক্ষ বানালে, অথচ তিনি তোমাকেও সৃষ্টি করেছেন। তিনি বলেন, আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, তোমার সন্তানেরা তোমার খাদ্য ও ভাগ বসাবে, এই ভয়ে তাদেরকে হত্যা করা। তিনি বলেন, আমি প্রশ্ন করলাম, তারপর কোনটি? তিনি বলেন, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে তোমার ও জিনা লিপ্ত হওয়া। হাদিসটি সহিহ, ইরওয়াতে 2337, সহিহ আবু দাউদে 2000 এবং বুখারীতে 4761 এবং সহিহ মুসলিম হাদিসটি রয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার 3181, বাংলা অনুবাদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে কর্তৃক বর্ণিত আছে, তিনি বলেন, আমার দস্যিতার বর্ণনা করে এই আয়াত অবতীর্ণ হইল, অর্থাৎ আমার উপর দস্যিতার যে অপবাদ দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে উঠে তা ও বর্ণনা করেন, তারপর কোরআন তেলাওয়াত করেন। মিম্বার হইতে অবতরণ করে তিনি ও দুইজন পুরুষ ও একজন মহিলাকে বেত আঘাত করার ও নির্দেশ দিলেন এবং তদ অনুযায়ী তাদেরকে অপবাদ রটনাকারী হিসেবে হদ্দের আওতায় শাস্তি দেওয়া হয়। হাদিসটি সহিহ ইবনে মাজায় 2567 নম্বরে রয়েছে।